আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা অরগেন্জা মসলিন কিছু শাড়ি দেখাবো। এই শাড়িগুলো এতটাই সুন্দর, এতটাই সুন্দর আপনারা বিলিভ করতে পারবেন না। খুবই চমৎকার কিছু অরগেন্জা মসলিন শাড়ি দেখাবো। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনেরই মোটামুটি বেশ কিছু কালার আছে। আপনাদেরকে আমরা ঝটপট দেখিয়ে দিচ্ছি। এগুলো একদম সফটের মধ্যে খুবই সুন্দর কালেকশন, আশা করি সকলের পছন্দ হবে। আচ্ছা যাই হোক, আমরা শাড়িগুলো খুলে দেখাচ্ছি। আপনারা যদি আমাদের শাড়িগুলো নিতে আগ্রহী থাকেন, আপনারা আমাদের অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসেও আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো, ঠিক আছে। ফার্স্টে যে শাড়িটা দেখবো এটা হচ্ছে দেখেন একটা মিষ্টি কালারের মধ্যে। এই শাড়িটা দেখেন খুবই সুন্দর কিন্তু শাড়িটা। এই যে আঁচলটা দেখেন, এতটা চমৎকার একটা আঁচল। আর ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, শাড়ির ব্লাউজ পিসটা খুবই সুন্দর শাড়ির ব্লাউজ পিসটা। আর জমিনটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। দেখেন জমিনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জমিনটা একদম মসলিন অর্গানজার মধ্যে, একদম প্রিমিয়াম কালেকশন। যদি পছন্দ হয় এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর। এবার আপনাদের কালারগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার আছে। আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আপনার জলপাই কালারের মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক আছে। এটা আঁচলটা পাচ্ছেন, আর জমিনে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। জমিটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে জমিনের কাজটা। পুরো জমিন জুড়েই কিন্তু এই শাড়ির কাজটা করা আছে, পুরো জমিন জুড়ে কাজটা করা আছে। পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা পাড় দেওয়া আছে। আচ্ছা, এরপরে আরও কালার দেখাচ্ছি আপনাকে, বেশ কিছু কালার দেখাচ্ছি। এটা হচ্ছে জলপাই কালারটা পেয়ে গেছেন। নেক্সটে দেখবো একটা পেস্ট কালারের মধ্যে, হালকা পেস্ট বা হালকা আকাশি কালারের মধ্যে। এই যে কালারটা দেখেন, এটার আঁচলটা খুবই সুন্দর একটা আঁচল। জমিনের কাজটা অনেক সুন্দর করে দেওয়া আছে জমিনের কাজটা। এই জমিনের কাজটা দেখেন, অনেক সুন্দর জমিনের কাজটা। এগুলো মসলিন অর্গানজার মধ্যে আপনারা দেখতে পারেন, একদম লাইট ওয়েট কালার, খুবই সফটের মধ্যে। আচ্ছা, পরবর্তী আরও কিছু কালার আছে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে দেখেন, পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এই দেখেন কতটা সুন্দর কালেকশন, ডিজাইনগুলো খুবই মনোমুগ্ধকর ডিজাইন করা আছে, একেবারে আনকমন। আচ্ছা, আরও কালার আছে। এগুলোর প্রাইস আজকে আমরা রাখবো আপনাদের জন্য 2850 টাকা, 2850 টাকা পড়বে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, ডিজাইনটা একটু ভিন্নতা আছে দেখেন। এটা আসলে খুবই সুন্দর। এই শাড়িগুলো এতটাই লাইট ওয়েট কালার, এতটাই সুন্দর কালারগুলো দেখেন, একদম মন জোড়ানো, চোখ জোড়ানো কালেকশন দেখেন, ঠিক আছে। এটাও দেখতে পারেন, 2850 টাকা পড়বে অর্গানজা মসলিনের মধ্যে। আচ্ছা, আরও কিছু কালার আছে, কালারগুলো দেখে দিচ্ছি। আপনাদের যেইটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, যেটা পছন্দ ওইটা নিতে পারবেন।
এই যে এটা আরেকটা কালার আছে, এটাও সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এটা কিন্তু হালকা আকাশি কালারের মধ্যে কালারটা আছে। যে কোনো পার্টি ওয়ারে পরে যেতে পারবেন, যে কোনো পার্টি ওয়ারে পরে যেতে পারবেন শাড়িগুলো। এটা একটা কালার পাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা আরও কালার দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা মিষ্টি কালারের মধ্যে কালারটা, এটাও দেখতে পারেন। 2850 টাকার মধ্যে অর্গানজা মসলিনের মধ্যে পাচ্ছেন, একদম মসলিন কাপড়ের মধ্যে সুন্দর কাজ করা আছে এগুলা। আচ্ছা, আরও কালার আছে। এই কালারটা তো আরও সুন্দর একটা কালার দেখেন, এটা খুব চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এই দেখেন, আশা করি প্রত্যেকটা কালারে আপনাদের ভালো লাগবে, ডিজাইনগুলো পাশাপাশি ভালো লাগবে। সো প্রাইসটা একদম হোলসেল প্রাইস রাখছি আপনাদের জন্য। আপনারা দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও যোগাযোগ করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায়, ইনসাইড আউটসাইড ওভারসাইড, ঢাকার মধ্যে হোক বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা স্নো হোয়াইট কালারের মধ্যে, এটা একদম মার্জিত একটা কালার দেখেন, খুবই চমৎকার। পার্টি ওয়ারের জন্য বেস্ট একটা কালেকশন আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য। 2850 টাকায় পাচ্ছেন, একদম হোলসেল প্রাইস। কাপড়টা প্রিমিয়াম কালেকশন আছে, আশা করি এক নজর আপনাদের পছন্দ হবে। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।